এই ধরনের কাতলা মাছের তেল বেগুন ভাতের পাতে দুর্দান্ত লাগে। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব কাতলা মাছের তেলের একটা রেসিপি। মাছের তেল অনেকে পছন্দ করেন, আবার অনেকে পছন্দ করেন না। যারা পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা করে নেব, কাতলা মাছের তেল দিয়ে তেল বেগুন। তা কাতলা মাছের তেল বেগুন করতে আমি কাতলা মাছের তেল নিয়ে নিয়েছি, তার সাথে পটকাটাও আছে, লবণ হলুদ দিয়ে রেখেছি, তার সাথে দিয়েছি বেগুন। বেগুনটা ছোট ছোট নিম বেগুনের মতো করে কেটে রেখেছি। আর নিয়েছি মাঝারি সাইজের একটা পেঁয়াজকে একটু ডুমো করে কেটে নিয়েছি, আট দশ কোয়া রসুন দিয়েছি আর পাঁচ ছটা লঙ্কা আমি কুচিয়ে রেখেছি। তাহলে রেসিপিটা শুরু করা যাক। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়েছি। দিয়ে আমি কোনো রকম কড়াতে তেল দিচ্ছি না, সরাসরি আমি মাছের তেলটাই দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোয়েতে আছে। লো ফ্লেমেতে আমি তেলটাকে গলিয়ে নেব। দেখুন মাছের তেলটা থেকে কতটা তেল বেরিয়ে গেছে। পটকাটাকে যতটা পারবো কেটে নেওয়ার চেষ্টা করব, কেটে টুকরো করে নেওয়ার চেষ্টা করব আর কি। এই সময় দিয়ে দেব কুচিয়ে রাখা রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এক মিনিট তেলের সাথে ভেজে নেব। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা তেলের সাথে এক মিনিট ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা বেগুন। বেগুনটাও পেঁয়াজ রসুনের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর বেগুনটা ভাজতে ভাজতে সেদ্ধ করে নেব। কতটা তেল বেগুনটা টেনে নিয়েছে, তাই জন্যে আমি কোনো রকম তেল দিয়ে বসালাম না, মাছের তেলেই মাছ ভাজা আর কি। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে দেখে নেব কত দূর হলো। দেখুন তারপরেও কতটা তেল রিলিজ হয়েছে।
দেখুন বেগুনটাও সেদ্ধ হয়ে গেছে। এবার হাই ফ্লেমে এক মিনিট ভেজে নেব। এতে কি বেগুনটা যাতে না গলে যায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এক মিনিট ভাজা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। এবার অন্য পাত্রে ঢেলে নেব। কাতলা মাছের তেল বেগুনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।